নমস্কার, আমি অনিন্দিতা, আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেলের একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদের সাথে share করব সোনারপুর বইমেলা থেকে আমি কী কী বই কিনেছি। গত রবিবার আমি গিয়েছিলাম আমার পরিবারের সাথে সোনারপুর বইমেলায়। তো তো ভ্লগ তো করতে খুব একটা ভালো পারি না, আর সময় কম ছিল, পরিবারের সাথেও সময় কাটানোর ছিল, আর বই দেখার ছিল সবথেকে বড় কথা, তাই ব্লগ টকের দিকে বেশি মন দিইনি। ছোট্ট কয়েক সেকেন্ডের একটা ভিডিও বানিয়েছিলাম যাতে আপনাদের সাথে share করতে পারি। এবারে সোনারপুর বইমেলায় বেশ ভালো বইয়ের কালেকশান এসছে, তো চাইলে আপনারাও যেতে পারেন। তো চলুন আর সময় নষ্ট না করে আপনাদেরকে দেখাই ভালো ডিলে কী কী বই পেলাম। তো চলুন এবার কী কী বই নিয়েছি সোনারপুর বইমেলা থেকে সেগুলো আপনাদেরকে দেখানো যাক। তো এই দুটো বই খুব স্পেশাল আমার কাছে, যে দুটো আমি নিয়েছিলাম, আমি পরে দেখাচ্ছি। সবগুলোই খুবই স্পেশাল, বাট এই দুটো বেশি স্পেশাল। আর এই দুটো আরও স্পেশাল বই, যে দুটো আমি উপহার পেয়েছি সে দুটো আমি সবার শেষে দেখাবো আপনাদেরকে। তো প্রথমে এই লিস্টটা দিয়ে শুরু করা যাক। প্রথম যে বইটা সেটা হলো নারায়ণ সান্যালের রাস্কেল, একটি না মানুষের নাম। এটা আমার মা নিয়েছিল বইমেলা থেকে, তবে এটা আমারও খুবই পড়ার ইচ্ছে ছিল, আমাদের দুজনেরই পড়ার ইচ্ছে ছিল। এই বইটার পেজ কোয়ালিটি বা ফন্ট কোয়ালিটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকম অলঙ্করণও আছে এই বইটার মধ্যে। এটা দেজ থেকে প্রকাশিত, বইটার মুদ্রিত মূল্য একশো টাকা। আমরা টেন পার্সেন্ট ছাড়ে এটা পেয়েছিলাম নব্বই টাকায়। তো এই নারায়ণ সান্যাল এই বইটা অনেকদিন ধরেই পড়ার ইচ্ছে ছিল, তো ফাইনালি এটা নিলাম। তো তো এই একটাই বাংলা বই নেওয়া হয়েছে। এরপর সবই ইংরেজি বই, কিন্তু প্রত্যেকটা সেকেন্ড হ্যান্ড বই। এই দুটো বাদে, যে উপহারের বই দুটো বাদে বাকি সবই সেকেন্ড হ্যান্ড বই, কিন্তু কোয়ালিটি এত ভালো। চলুন আপনাদেরকে দেখাই। প্রথম বইটা হচ্ছে সুধামূর্তি ম্যামের three thousand stitches, ordinary people extraordinary life. এই বইটা যদিও আমার এর আগে পড়া হয়ে গেছে, কিন্তু আমার কপিটা আমি উপহার দিয়ে দিয়েছিলাম একজনকে, তো সেই জন্য আমি আরেকটা নিলাম। দেখুন, এটা আমি পুরনো বইয়ের দোকান থেকে কিনেছি, কিন্তু কোয়ালিটি এত ভালো, একদমই নতুন। প্রত্যেকটা পেজ কোয়ালিটি ভালো, কোনো ছেঁড়া কিছু নেই। তবে সামনে এরকম একটা নোট আছে, মেবি কারোর বাবা মা তাকে উপহার দিয়েছিল জন্মদিনে। তো এই বইটার কন্ডিশন ভীষণই ভালো। এই বইটা আমি নিয়েছি একশো টাকা দিয়ে। এরপরে সুধা ম্যামের আরেকটা বই আছে যেটা আমার অনেকদিন ধরে পড়ার ইচ্ছে ছিল, যদিও এটা ছোটোদের জন্য লেখা, how I taught my grandmother to read and other stories. এই প্রথম নামটার জন্য আমার খুবই এটা পড়ার ইচ্ছে ছিল, এবং এই বইটার কন্ডিশনও বেশ ভালো। এই বইটার মধ্যেও কিছু অলঙ্করণ আছে, এরকম অলঙ্করণ আছে, বেশ ভালো। এই বইটা জাস্ট এই পেজের ধারগুলো একটু হলুদ হয়ে গেছে, আদারওয়াইজ কোনো সমস্যা নেই, খুবই ভালো কোয়ালিটি। আর এই সামনের এই জায়গাটা একটু এরকম ছেঁড়া আছে, বাট আমার তাতে কোনো প্রবলেম নেই, যেহেতু বইয়ের কন্ডিশন খুব ভালো। তো এটাও আমি নিয়েছি একশো টাকা দিয়ে। এরপরে আরও সুধা ম্যামের দুটো বই আছে, এটাও ছোটোদের জন্য লেখা বই। অ্যাকচুয়ালি আমি ছোটোদের জন্য বড়দের জন্য সুধা ম্যামের সমস্ত বইয়ের কালেকশানটা করতে চাই। এটা the magic of lost temple, এই বইটার কন্ডিশনও বেশ ভালো, এই একটু ইয়েলোইশ হয়ে গেছে, আদারওয়াইজ এই বইগুলোতে কোনো প্রবলেম নেই। এবং এই বইগুলোর মধ্যে এরকম অলঙ্করণ আছে, যেহেতু ছোটোদের জন্য লেখা বইটা, খুবই ভালো কন্ডিশনের বইটা। তো সামনে একটু এরকম ইয়েলোইশ, আদারওয়াইজ কোনো সমস্যা নেই। এই বইটা আমি নিয়েছি একশো টাকা দিয়ে। আর শেষ যে বইটা, যেটা একদম হার্ড কভার একটা, এটাও ছোটদের জন্য লেখা একটা বই, সুধামূর্তি ম্যামের the Gopi diaries coming home.
পুরোটা একটা হার্ড কাভারের এরকম বই এবং এর ভেতরটা খুবই সুন্দর। অ্যাকচুয়ালি সুধা ম্যামের ছোটোদের জন্য বা বড়দের জন্য লেখা হোক আমার ভীষণ ভালো লাগে। ওনার লেখার মধ্যে যে অনেস্টি, সিম্পলিসিটি এবং যে ভ্যালু অ্যাড করে ওনার লেখাগুলো, উনি ওনার আইডিওলজি এত সুন্দরভাবে পেন ডাউন করেন যেটা আমার খুবই ভালো লাগে। তো ওনার সমস্ত বই আমি আমার কালেকশানে রাখতে চাই। তো সেদিন যখন এই চারটে বই এত কম দামে পেলাম তো আমি নিয়ে নিলাম। এবং এই বইটাও আমি কন্টেন্টের লিস্টও এখানে আছে, খুব সুন্দর করে সাজানো। তো এই বইটাও আমি নিয়েছি একশো টাকা দিয়ে। এই বইটার কন্ডিশনও খুব ভালো, একটু আধটু এদিকে একটু একটু ময়লা আছে, তো তাতে আমার কোনো অসুবিধে নেই। একশো টাকায় বইটা পেতাম না, এমনি তিনশো সাড়ে তিনশো টাকা দাম এই বইটার। তো এটা পরের বই। তো এরপরে এই স্পেশাল বই দুটো দেখাবো। আপনারা জানেন আমি রিসেন্টলি আগাথা ক্রিস্টি পড়া শুরু করেছি Murder on the Orient Express দিয়ে। তো এই বইটা আমি যখন পুরোনো বইয়ের একটা দোকানে পেলাম, the murder of Roger Ackroyd, যেটা আমার অনেক দিন ধরেই পড়ার ইচ্ছা ছিল। এবং জাস্ট কন্ডিশনটা দেখুন বইয়ের, পুরোনো বইয়ের দোকান থেকে কেনা সত্ত্বেও বইয়ের কন্ডিশনটা দেখুন, অলমোস্ট নতুনই মনে হচ্ছে বইটাকে দেখে। কোথাও কোনো ছেঁড়া বা কোথাও হলুদ হয়ে যাওয়া কোনো সমস্যা নেই। তো এই বইটার এতটাই ভালো কন্ডিশন, এই বইটা আমি নিয়েছিলাম একশো পঞ্চাশ টাকা দিয়ে। তো এটা দেড়শো টাকায় এত সুন্দর একটা কন্ডিশনের বই আমি পেয়েছি। তো এটা একটা আগাথা ক্রিস্টির, এবং আর একটা যেটা পেয়েছি সেটা অন্য একটা দোকান থেকে, but and then there were none. এই বইটার কন্ডিশন আগেরটার থেকে আরও বেশি ভালো। এই বইটা একদমই নতুন, একদমই নতুন কন্ডিশনের একটা বই। আমি তো ভীষণ খুশি। এই বইটাও আমি নিয়েছি একশো পঞ্চাশ টাকা দিয়ে। এবং আগাথা ক্রিস্টির একটা বুক সেট পাওয়া যায়, বক্স সেট পাওয়া যায়, এই দুটো বই এবং তার সাথে Murder on the Orient Express, যেটা অ্যামাজন থেকে সাড়ে ছশো বা এরকম সাতশো কিছু দাম। তো আমার তিনটেই কমপ্লিট হয়ে গেল। এই দুটোর কন্ডিশন এত ভালো যে আমি ভীষণ খুশি হয়েছিলাম যে আমি পুরোনো বইয়ের দোকান থেকে এত কমে এত সুন্দর দুটো বই পেলাম। এই বই দুটো আমি দেখাচ্ছি, দুটো উপহার পাওয়া বই। তার আগে আমি একটু দেখিয়ে নিই আমি কোন কোন দোকান থেকে বইগুলো কিনেছি। তো প্রথম যে সুধা ম্যামের বইগুলো নিয়েছিলাম সেটা অমিত বুক স্টল থেকে, পরে আগাথা ক্রিস্টির একটা বই নিয়েছিলাম মন্ডল বুক স্টল থেকে, আর আর একটা বই নিয়েছিলাম এসকে বুকস থেকে। তো এইগুলো দেখিয়ে দেওয়ার কারণ হচ্ছে যদি আপনারা সোনারপুর বইমেলায় যান, ওনাদের পুরনো বইয়ের কালেকশানগুলো একবার দেখতে পারেন। দারুণ দারুণ ইংরাজি বই, বাংলা বইয়ের খুব বেশি ভালো কালেকশন, ভালো কন্ডিশন আমি দেখিনি, বাট ইংরাজি বইগুলো দারুণ কন্ডিশন এবং দারুণ কালেকশন আছে। অবশ্যই যদি সোনারপুর বইমেলায় যান একবার দেখতে পারেন। পর আসা যাক স্পেশাল বই দুটোর কথায়। প্রথমে এই বইটা দেখায়, নিচের বইটা। এই বইটা ভাই আমাকে উপহার দিয়েছে, দুটো মা আর ভাই মিলেই দিয়েছে। এটা বইমেলা থেকে কেনা, কলকাতায় মনীষীদের বাড়ি, প্রীতম সেনগুপ্তর লেখা। প্রচ্ছদটা প্রথমত অসাধারণ। তো এই বইটার ভেতরে বেসিক্যালি বিভিন্ন মনীষীদের বাড়ির সম্পর্কে লেখা আছে এবং তাদের বাড়ির ছবি আছে। ভাই এটা নিজে পছন্দ করেছিল আমার জন্য, তো তার জন্য আমি ভীষণই খুশি। আমি লিস্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং আপনাদের মনে হতে পারে যে হঠাৎ উপহার কেন, কারণ চোদ্দো তারিখ, চোদ্দোই ডিসেম্বর আমার চ্যানেলের সেকেন্ড অ্যানিভার্সারি, মানে দ্বিতীয় জন্মদিন, তো সেই জন্যই এই বই দুটো আমাকে উপহার দেওয়া হয়েছে।
এরকম বাড়ির ছবি আছে। তো বেশ সুন্দর দেখতে একটা বই। দ্বিতীয় যে বইটা সেটা সম্পর্কে আমার কোনো আইডিয়া ছিল না, সেটা ভাই কলেজ স্ট্রিট থেকে এনেছে। সত্যজিতের ছবি শীর্ষেন্দুর গপ্প। এই বইটা প্রথমত অসাধারণ সুন্দর একটা প্রচ্ছদ, এবং এরকম যে কোনো বই আছে সেটাই আমার জানা ছিল না। আমার কালেকশানে আছে এরকম যে সত্যজিৎবাবু অলঙ্করণ করেছেন, তাতে লীলা মজুমদারের গল্প এবং সুনীল গঙ্গোপাধ্যায়ের গল্প বা শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের আছে, আমার জানা ছিল না। এটা বেসিক্যালি শীর্ষেন্দুবাবু সন্দেশে বিভিন্ন সময় যে গল্প লিখেছেন এবং যার অলঙ্করণ করেছেন সত্যজিৎবাবু, সেরকমই একটা গল্পের এটা কালেকশন। এবং আমি কিছু অলঙ্করণ আপনাদেরকে দেখাই। এরকম কিছু অসাধারণ সুন্দর অলঙ্করণ, ছোট ছোট এরকম অলঙ্করণ আছে, এরকম গল্পের সুন্দরভাবে নামকরণগুলো অসাধারণ সুন্দর করে লেখা, এরকম এরকম পেজ ফুল পেজ অলঙ্করণও আপনারা পাবেন। এছাড়া এরকম দুটো পেজ জুড়ে অলঙ্করণও আপনারা এখানে পাবেন। আমি দেখছি, একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এরকম দুটো পেজ জুড়ে এরকম সুন্দর অলঙ্করণও আপনারা পাবেন। একদম কালেকশানে রাখার মতো একটা দারুণ বই, তো অসাধারণ সুন্দর। এবং এই বইটার প্রচ্ছদ করেছেন, আমি একটু বলে দিই, এত সুন্দর প্রচ্ছদ, সামনেটাও খুবই সুন্দর। এই বইটার প্রচ্ছদ করেছেন দিবাকর চন্দ, অসাধারণ সুন্দর প্রচ্ছদ। এবং আগের বইটার যে এই এই বইটারও প্রচ্ছদটা খুবই সুন্দর, এটা কে করেছে সেটা আমি বলে দিচ্ছি। এই বইটার প্রচ্ছদ করেছেন চন্দন বসু। তো এই দুটো আমার উপহার আমার চ্যানেলের দু বছর কমপ্লিট হওয়ার জন্য মা এবং ভাইয়ের তরফ থেকে। বাকি বইগুলো কিনেছি আমি সোনারপুর বইমেলা থেকে, সেকেন্ড হ্যান্ড হলেও দারুণ কোয়ালিটি। তো আপনারা যদি যান অবশ্যই দেখতে পারেন। এছাড়া যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা like, comment, share, subscribe করতে ভুলবেন না। আর এখন অবধি বানানো চ্যানেলের কন্টেন্ট ভালো লেগে থাকলে চ্যানেলটাকে subscribe করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের দিন পরের কোনো ভিডিও নিয়ে। ততদিন নিজে ভালো থাকুন, আশপাশটাকে ভালো রাখুন, নিজে পজিটিভ থাকুন, আশপাশটাকে পজিটিভ রাখার চেষ্টা করুন, নিজে বই পড়ুন, অন্যকে বই পড়ার জন্য উৎসাহিত করুন এবং বই নিয়ে প্রচুর প্রচুর আলোচনা করুন। নমস্কার।